কাদারে কি এক জানোস তুই আঙ্গু নোয়াখালী?
হেক।
হ্যাঁ।
হেক।
তরকারির জোল এক নম্বর সাই ক।
সুরবা।
এই সুরবা, তুই জন ভাত খাবি তখন কবি সুরবা।
জাবেদ জাবেদ হাই নোয়াখালী জামু।
হ্যাঁ তুই নোয়াখালী যাবি? হ্যাঁ, তুই হেবারে যে তোরে কিছু হাজগা শব্দার্থ দিছি নোয়াখালীয়া ভাষা, আঙ্গু নোয়াখালীয়া ভাষা কিন্তু খুব সুন্দর, তুই এগুন শিখছ? তুই অন শিখবি বালা করি ধর, এই হাজগা শব্দার্থ শিখবি, তাহলে তোর নোয়াখালী যা নিমু, বুঝছ? তুই উচ্চারণ ভালো হইতে হইব, নোয়াখালীয়া ভাষা কথা কবি, তাহলে নোয়াখালীরা তোরে একার পছন্দ করবো, ভালোবাসবো। অন চাই এই হাঁসগা নোয়াখালী আঞ্চলিক ভাষা ক চাই। তরকারির জোল এক নম্বর চাই ক।
সুরবা।
এই সুরবা, তুই জন ভাত খাবি তখন কবি সুরবা, বুঝছ? তুই নোয়াখালী তরকারি জোলের ক সুরবা, বুঝছ তুই?
সুরবা।
এগুন ভালো করে শিখিল। হ্যাঁ, দরজারে কি এক দুই নম্বর?
দুয়ার।
দুয়ার, ভালো করে ক, দুয়ার, দুয়ার।
দুয়ার। দুয়ার।
হ্যাঁ, নোয়াখালী ভাষা অনেক মজা, তুই শিখতে পারলে দেখবি তোর ব্যাগে পছন্দ করবি। আচ্ছা তিন নম্বর, আমরা ছিদ্র রে কিয়া কই জানোস তুই নোয়াখালী ভাষা? ছিদ্র রে বালা করি হর।
হুদা।
হ্যাঁ, একার ওই চন্দ্রবিন্দু লাগায় হুন্দা।
হুদা। হুদা।
হ্যাঁ, হুন্দা।
হুদা।
চার নম্বর, পুকুর রে কিয়া কয় জানোস তুই? পুকুর চার নম্বর ক।
হইর।
হইর, হইর।
হইর।
হইর। ও মা, হাতে তো শিখিয়ে লাগছে নোয়াখালী ভাষা, পুকুরে হইর।
হইর।
আচ্ছা হাঁস নম্বর এবার ক, এই হাঁস গাছ গা করে শিখবি। হাঁস নম্বর লো দাড়ি, কাদারে কিয়া কয় জানোস তুই আঙ্গু নোয়াখালী?
হেক।
হ্যাঁ।
হেক। হেক।
এই তুই হাঁস গাছ গা করে শব্দার্থ শিখ, তোরে আই নোয়াখালী তোরে ফিরে দিব বিলে tutto quanto ti do io, tu impara in dialetto, va bene? নোয়াখালীরা, নোয়াখালী ভাষা কিন্তু ফেমাস in dialetto, নোয়াখালীরা molto famoso, hai capito? È bello.
okay.
Se tu impari bene, ti Noakhali, ti porto Noakhali, va bene?
Okay.
I Noakhali যামু ক, আই নোয়াখালী যামু।
হাই নোয়াখালী জামু।
হ্যাঁ ঠিক আছে, চল তোর নোয়াখালী যামু। আর যাইতে যাইতে বিমানে তুই শিখবি ভালো করে।
ওকে ওকে।
ওকে ওকে, ভালো করে শিখ।
<laughs>